হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ, শেষ পর্ব, রাইটার তাবাসসুম কথা। নীল তার নিজের আর কথার কাপড় গুছিয়ে কথার হাত ধরে নিচে নামতে শুরু করলো। নীল, আমরা বাবাকে বোঝাতে পারি, আমাদের ভুলের জন্য ক্ষমা চাইতে পারি। বাবা আমাদের রাগের মাথায় যেতে বলেছেন, আমরা তো তার রাগ ভাঙাতে পারি। যদি রাগ ভাঙাতে পারতাম তাহলে কি চেষ্টা করতাম না বলো? বাবা অনেক রাগী, সেটা আমি আগে জানতাম। শেষ চেষ্টা করেই দেখি না, জানি না। নীল কথার হাত ধরে সিঁড়ি বেয়ে নেমে সদর দরজার ঠিক সামনে চলে এসেছে। পাশেই নয়নতারা বেগম বসে আহাজারি করছেন। তার একমাত্র ছেলে, তার কলিজার টুকরো তাকে ছেড়ে চলে যাচ্ছে। তাই এবার তানিয়া এতক্ষণ তার বাবাকে বোঝাচ্ছিল নীলকে বাড়ি থেকে না তাড়াতে, কিন্তু নজরুল সাহেব তার নির্ণয় থেকে এক চুলো নড়েনি। কথা একবার নজরুল সাহেবের কাছে ক্ষমা চাইতে যাবে, কিন্তু নীল হাত টেনে আটকে ধরে কথাকে। চোখের ইশারায় সে বোঝায় কোনো লাভ হবে না। আর কোনো উপায় না পেয়ে নীল আর কথা সদর দরজার দিয়ে বেরিয়ে যেতে থাকে। তারা বাসা থেকে বেরিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে নজরুল সাহেব পিছন থেকে ডেকে ওঠেন, নীল, আমি তোমাকে আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছি, আমার বৌমা আর দাদাভাইকে নিয়ে যাচ্ছ কেন? নজরুল সাহেবের কথায় নীল খানিকটা অবাক হয়ে কথার হাত ছেড়ে দেয়। নজরুল সাহেব বসা থেকে উঠে দাঁড়িয়ে আবার বলতে শুরু করেন, আমার বৌমা আর দাদাভাই কোথাও যাবে না, আমার বংশের প্রথম নাতি নাতনি আসতে চলছে, আর সে কিনা তোমার সাথে রাস্তায় রাস্তায় ঘুরবে? সে তো আমি হতে দিতে পারি না। এ বাড়ি থেকে তুমি একা যাবে। নজরুল সাহেবের কথায় নীল হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারছে না সে কি করবে। নয়নতারা বেগম স্বামীর কথা শুনে মনে হলো কান্নার বেগ আরও বাড়িয়ে দিলেন। কথার জন্য নজরুল সাহেবের এত দরদ, অথচ নিজের সন্তানকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন। কথা নীলের হাতের মুঠোয় থেকে নিজের হাত ছাড়িয়ে ধীর পায়ে নজরুল সাহেবের সামনে এসে দাঁড়ালো। বাবা, আপনার বৌমা যে তার স্বামীকে ছাড়া এই বাড়িতে থাকতে পারবে না। ভুল যা করার আমরা দুজনেই করেছি, শাস্তিও তো দুজনেরই পেতে হবে। আমি আমার নাতি নাতনি কষ্ট হতে দিতে পারবো না, তাই তোমরা এখানেই থাকবে, নীল যাবে। আপনার নাতি নাতনি তাদের বাবাকে ছাড়া কিভাবে থাকবে? আর আপনি বা আপনার বড় ছেলেকে ছাড়া কিভাবে থাকবেন? নজরুল সাহেব কিছুক্ষণ থম মেরে বসে রইলেন, হয়তো কিছু একটা চিন্তা করছেন। বাবা, আমরা ভুল করেছি, আমাদের কি একবার ক্ষমা করা যায় না? আমাদের ক্ষমা করে দিন বাবা, নিজেদের থেকে দূর করবেন না আমাদের। সন্তান ভুল করলে বাবা মা তাকে সঠিক পথ দেখায়, নিজেদের থেকে দূরে সরিয়ে দিলে ভুলটা কিভাবে শুধরাবো আমরা? একটা সুযোগ দিন আমাদের বাবা। কথাগুলো এক নাগাড়ে বলে কথা দম নিল। নীল এখনও লাগেজ হাতে আগের ভঙ্গিতে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
নজরুল সাহেব কিছুক্ষণ বসে থেকে দাঁড়িয়ে নীলের কাছে গেলেন। আশ্চর্যজনকভাবে নীলকে জড়িয়ে ধরলেন নজরুল সাহেব। বাবার এভাবে জড়িয়ে ধরার অনুশোচনায় নীলের দু চোখ পানিতে পড়ে যায়। আমাকে ক্ষমা করে দাও বাবা, একটা সুযোগ দাও নিজের ভুলগুলো শুধরানোর। নিজের থেকে দূর করা দূর করো না বাবা, অন্য অন্য কোনো শাস্তি দাও। তোমাদের থেকে দূর হয়ে যে আমরা ভালো থাকতে পারবো না। আমি তোমাদের চাইলেও শাস্তি দিতে পারবো না নীল। শত অন্যায় করলেও দিন শেষে তোমরা আমাদেরই সন্তান। যাও ঘরে যাও। নজরুল সাহেব রূপাকে ডেকে লাকেজ নীলের ঘরে পাঠিয়ে দিলেন লাকেজের সব জিনিস গুছিয়ে রাখার জন্য। নয়নতারা বেগম ছেলেকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। মা কাঁদছো কেন? নীল বলল, আজকে মনে হয়েছিল আমার কলিজার টুকরো আমাকে ছেড়ে চলে যাবে। তোদের অনেক কষ্ট দিয়েছি নীল, আমাকে মাফ করে দে বাবা। মুনতাহার মাকে কথা দিয়েছিলাম যে মুনতাহাকে তোর বউ বানাবো, এর জন্যই এত কিছু করেছিলাম তোকে আর কথাকে আলাদা করতে। কথা আমাকে ক্ষমা করে দে মা, তোর সাথে অনেক অন্যায় করেছি। হাত জোর করে নয়নতারা বেগম কথার দিকে এগিয়ে এলেন। কথা এগিয়ে গিয়ে নয়নতারা বেগমের হাত চেপে ধরলেন। ছি মা, এসব কি বলছেন? আপনি আমার মা, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন এটা তো হতে পারে না। আমার আপনাদের সবার কাছে ক্ষমা চাওয়া উচিত। আমার জন্যই নীলকে সবার কাছে মিথ্যা বলতে হয়েছে। না বৌমা, তোমার কোনো দোষ নেই। ঠিক বলেছিস নয়ন, ছোট মানুষ ওরা, না বুঝে যে ভুলটা করেছে সেটা তো আর পাল্টানো যাবে না। তবে সব ভুলে নতুন করে সব শুরু করা যাবে, তাহেরা বেগম বললেন। নিতু, তুমি কি আগে থেকে জানতে কথা আর নীলের সম্পর্কের ব্যাপারে? কাব্য বলল। নিতু কিচেনে কাঁচের গ্লাস পরিষ্কার করছিল। কাব্যের আকস্মিক প্রশ্নে তার হাত থেকে কাঁচের মেঝেতে পড়ে টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। খানবাড়িতে কাব্যের রাগ দেখে ভীষণ ভয় আছে নিতু। এখন যদি সে কাব্যকে বলে দেয় সব কিছু সে জানতো, তাহলে কাব্য কীভাবে রিয়েক্ট করবে কে জানে। কাব্য কর্কশ কণ্ঠে আবারও জিজ্ঞেস করে, উত্তর দিলে না যে, তুমি কি জানতে ওদের সম্পর্কের কথা? নিতু আমতা আমতা করতে করতে না সূচক উত্তর দেয়, কিন্তু তার কপাল বেয়ে পড়ে যাওয়া চিকন ঘাম কাব্যর চোখ এড়ায়নি। সত্যি করে বলো নিতু, তুমি সব জানতে তাই না? নিতুর হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের দিকে ঘুরিয়ে। কাব্যর ধমকে নিতু ভয়ে কুকড়ে গেছে। কম্পিত কণ্ঠে সে বলল, আমি জানতাম কথা ভাই একে ভালোবাসে, কিন্তু তারা যে বিয়ে করেছে সেটা জানতাম না। কাব্য নিতুর হাতটা ছেড়ে দিয়ে বলল, তোমরা প্রত্যেকে আমাদের ঠকিয়েছো, তুমি, তোমার ভাই, এমনকি আমার নিজের বোনও। বিশ্বাস করুন, আমি ওদের প্রেম বা বিয়ে সম্পর্কে কিছুই জানতাম না, শুধু জানতাম কথা ভাইয়াকে।
থামো, আর কিছু শুনতে চাই না। অনেক শুনেছি আর অনেক দেখেছি। আমার কথাটা শুনুন। আর কি শোনার বাকি আছে? তোমার ভাই আমার বন্ধুত্বকে ঠকিয়েছে, আর আমার আপন বোন আমার রক্ত আমার সাথে বেইমানি করেছে। এত কিছুর পর ওদের ক্ষমা করা আমার পক্ষে সম্ভব নয়। আপনি আমার কথাটা তো শুনুন, মাথাটা একটু ঠান্ডা করুন। আজকের পর থেকে কথা আর নীলের সাথে তোমার কোনো ধরনের সম্পর্ক আমি মেনে নিতে পারবো না। আমি নিজেও ওদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। কথার জন্য আমাকে খান বাড়িতে সবার সামনে অপমান হতে হয়েছে। ও বাড়ির জামাই আমি, তবুও সবার কাছে আমাকে ছোট হতে হয়েছে। এসব কি বলছেন কাব্য? আমার ভাইয়া আর ভাবির সাথে সম্পর্ক রাখতে মানা করছেন? তুমি যদি ওদের সাথে কোনো সম্পর্ক রাখো তাহলে আমাকে ছেড়ে দাও, আমার সাথে সব সম্পর্ক শেষ করে দাও। কাব্য, আপনি কি বলছেন এসব? আপনি আমাকে আমার ভাই আর স্বামীর মধ্যে একজনকে বেছে নিতে বলছেন? হ্যাঁ, এ বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। কাব্য নিতুকে কিছু বলার সুযোগ না দিয়ে সেখান থেকে চলে গেল। নিতু কিচেনের মেঝেতে হাঁটু ভেঙে বসে কান্না শুরু করে দিল। কিশোর সাহেব আর কলি বেগম খান বাড়িতে এসেছেন অনেকক্ষণ হয়েছে। নজরুল সাহেব আর তাহেরা বেগমের কথা সাথে কথা বলে তাদের রাগ অনেকটাই মাটি হয়ে গেছে। যদিও তারা এবারে ভীষণ রাগ আর কষ্ট নিয়ে এসেছিলেন, কিন্তু এখন তারা তাদের অনাগত নাতি নাতনি নিয়ে মজার আলাপে মত্ত হয়েছেন। কাব্যকে খান বাড়িতে যাওয়ার জন্য নজরুল সাহেব আর কিশোর সাহেব অনেকবার বললেও সে মানা করে দেয়। স্বামীর ইচ্ছার বিরুদ্ধে সে যেতে পারেনি। তানিয়া আর তায়েবা কথার ঘরে বসে আছে আর নয়নতারা বেগম নিজে হাতে কথাকে খাইয়া দিচ্ছেন। সারাদিনের ধকলে কথার খাওয়াই হয়নি। কথার মুখে খাবার পুড়ে দিচ্ছেন আর রাগারাগি করছেন, তুই না খেয়ে কান্না করছিস করিস সারাদিন, এদিকে আমার দাদু ভাইয়ের কিছু হলে দেখিস তোর কি করে। মা, পেট ভরে গেছে, আর খেতে পারবো না। চুপচাপ খা, আমার নাতি নাতনিকে কি রোগা বানাতে চাস নাকি? নয়নতারা বেগম আর এক লোকমা ভাত কথার মুখে ঢুকিয়ে দিলেন। কথা, তোর সাথে আমি আর কোনো কথাই বলবো না। ঘরে ঢুকতেই নীল রাগী গলায় কথাটা বলল। কথা বিছানার উপর হয়ে মোবাইলে গেম খেলছিল। নীলের কথায় অবাক হয়ে তার দিকে ফিরে তাকালো কথা। কথা বলবেন না কেন এই কিউটি কথার সাথে? তুই আমাকে একবারও বলিসনি যে তুই প্রেগনেন্ট আর আমি বাবা হতে চলেছি। আরে কিভাবে বলবো, আমিও তো কালকেই সন্দেহ করেছিলাম আর আজ শিওর হলাম। তো কালকেই তো বলতে পারতি, ভুলে গিয়েছিলাম। কি, তুই বাবুর মা হতে চলেছিস আর সেটা তুই ভুলে গিয়েছিলি? হ্যাঁ তো ছাগলি, আর আপনি ছাগলির ছাগলির ছাগল। সর সর সাইড দে। কেন, কি হলো? আমি আমার বাবুর সাথে কথা বলবো। আরে মাথার তার ছিঁড়ে গেল নাকি? বাবু তো মাত্র এক মাসে। তোর সমস্যাটা কি বলতো? আমার বাচ্চার সাথে আমি কথা বলবো।
নীল কথার শাড়ির আঁচল সরিয়ে পেট উন্মুক্ত করে কোমর জড়িয়ে ধরে তার বাবুর সাথে কথা বলা শুরু করে দিল। কথা এদিকে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে নীলের কাণ্ড দেখে। বেশ কিছুক্ষণ নীল এভাবেই তার বাচ্চার সাথে কথা বলল। কথা বলার শেষে কথার দিকে মুখ ঘোরাতেই দেখে কথা ঘুমিয়ে বিভোর হয়ে গেছে। নীল হালকা হেসে তার ঠোঁট দুটো দিয়ে কথার ঠোঁট চেপে ধরে। এক হাত দিয়ে কথার কোমর চেপে ধরে নীল ঘুমন্ত কথাকে অনবরত চুমু খাচ্ছে। মিনিট তিনেক এভাবে থাকার পর কথার ধুম ফুরিয়ে গেলে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে সে নিজেকে নীলের বাহুডোরে আবিষ্কার করে আর নিজের ঠোঁট দুটো নীলের ঠোঁটের দখলে। কথা কিছুক্ষণ পর্যন্ত নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করে, তবুও নীলের কোনো হেলদোল না দেখলে হাল ছেড়ে দেয়। নীলকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে নীলের ভালোবাসায় সাড়া দেয়। পরদিন সকালে কাব্য অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই নীল আর কথাকে ড্রয়িং রুমে বসে থাকতে দেখে। এতক্ষণ স্বাভাবিক থাকলেও কথা আর নীলকে দেখে মুহূর্তেই কাব্যের চোয়াল শক্ত হয়ে কাব্যের পিছন পিছন নিতু ঘর থেকে বেরিয়ে নীল আর কথাকে দেখে ঘাবড়ে যায়। কাল রাতে কাব্যের বলা প্রতিটি কথা মনে পড়লে ভয়ে গলা শুকিয়ে আসে নিতুর। কাব্য অফিসের ব্যাগটা হাতে নিয়ে ঘর থেকে বের হতে গেলে কথা ছুটে এসে কাব্যকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। কাব্য অনেক চেষ্টা করে কথাকে ছাড়াতে না পেরে এক পর্যায়ে হাল ছেড়ে দেয়। কথাকে নিজের থেকে ছাড়ানোর চেষ্টা ছেড়ে দিয়ে কাব্য স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। প্লিজ ভাইয়া, এভাবে রাগ করে থাকিস না, আমি তোর রাগ সহ্য করতে পারি না জানিস তো, ক্ষমা করে দে আমাদের প্লিজ। কথার কান্না সহ্য করতে না পেরে কাব্য কথাকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দেয়। চাইলেও তোর সাথে রাগ করে থাকতে পারি না কেন বলতো? ভেবেছিলাম আর কখনো কথা বলবো না তোদের সাথে, কিন্তু ইমোশনাল ব্ল্যাকমেল খুব ভালো করেই পারিস তুই। ভাইয়া তুই আমাদের ক্ষমা করেছিস তো? ক্ষমা না করলে কি আর কথা বলতাম? বাবুর বাবা তুই ওইখানে কি করছো? এখানে আসো, তোমার চাঁদ মুখখানা একটু দেখি। নীল গিয়ে কাব্যকে জড়িয়ে ধরল। দুই বেস্ট ফ্রেন্ড তাদের মধ্যকার সব সমস্যা হাসি ঠাট্টার মাধ্যমে শেষ করে নিল। নিতু কথাকে আড়ালে ডেকে নিয়ে কান মলা দিল তাকে নীল আর কথার বিয়ের কথা না বলার জন্য। সরি রে পেতনি, তোর ভাইয়ার দোষ সব কাউকে বলতে দেয়নি আমাকে। হুঁ পেতনি হুঁ। আচ্ছা বলতো, আমি বাবুর ফুপি আম্মু হব নাকি মামি? ভাববার বিষয় তো। কথা আর নিতু সারাদিন চিন্তা করে এই প্রশ্নের উত্তর খুঁজে পেল না। গোধূলি লগ্ন শুরু হয়েছে কিছুক্ষণ আগে। পশ্চিম আকাশে সূর্য হেলে পড়েছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে গাছপালা ভিজে পানি জমে আছে। সূর্যের আলো পড়াতে পানির ফোঁটাগুলো মুক্তোর মতো জ্বলজ্বল করছে। নদীর পার বেয়ে আঁকাবাঁকা হয়ে চলে গেছে দীর্ঘ পথ। এক পাশে বড় বড় গাছপালার ছায়া লম্বা হয়ে পড়েছে। রোদের আড়ালে মেঘেরা লুকোচুরি খেলছে। সেই পথ ধরে হেঁটে যাচ্ছে নীল আর কথা।
কিছুক্ষণ আগেই তারা কিশোর সাহেবের বাড়ি থেকে খানবাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে। কথা বায়না ধরাতে পায়ে হেঁটে যাচ্ছে তারা। আজ সকালেই নীল কথার জন্য একটা নীল শাড়ি আর নীল কাচের চুড়ি এনে দিয়েছে। সেই শাড়িটাই কথা পরে আছে, সাথে কাচের চুড়ি আর দু চোখ ভর্তি কাজল। কথার খোপা থেকে কাঁটাটা খুলে দিল নীল। দমকা বাতাসে খোলা চুলগুলো উড়ছে কথার, এক কখনো বা মুখে আসছে। নীল মুগ্ধ নয়নে তার মায়াবতীকে দেখে যাচ্ছে। অবাক হয়ে চিন্তা করছে নীল, এই মায়াবতীকে সে পিচ্চি বলতো, স্যাঁচড়া বলে টিজ করতো। সেই পিচ্চি আজ তার অনাগত সন্তানের মা। তার মায়াবতী তার জীবন আজ। বাকি সব কথা বাদ দিলেও একটা কথা নীল জানে, মৃত্যুর পরেও সে তার কথাকে তার সাথে চায়। কথা শুধুই নীলের। নীলকে কথাকে আলাদা করার মতো শক্তি একমাত্র মৃত্যু ছাড়া আর কারণেই। ওভাবে কি দেখছেন? কথা বলল। নীলের ভাবনার সুতোয় টান পড়ে কথার ডাকে। আমার জীবনকে, নীল বলল। হি হি হি, কি যে বলেন না। নীল কথার হাত ধরে নিজের সাথে মিশিয়ে বলল, অনেক ভালোবাসি তোকে আমার বাবুর আম্মু। কথা নীলকে জড়িয়ে ধরলো, আমিও আপনাকে অনেক ভালোবাসি যমরাজ। কি আমি যমরাজ? হ্যাঁ, আমার যমরাজ। ঠিক তখন আকাশে মেঘেরা গর্জন করে মুষলধারে বৃষ্টি শুরু হলো। কথা জেদ করে বৃষ্টির মধ্যে নীলের হাত হাতে হাত রেখে হাঁটা ধরল। নীল শক্ত করে কথার হাত ধরে রেখেছে। শ্রাবণের মেঘেরা তাদের দায়িত্ব পালন করে বর্ষণ ঘটাচ্ছে, আর দুটো ভালোবাসায় সিক্ত হৃদয় বৃষ্টিবিলাস করছে। কথা গুনগুন করে গেয়ে চলছে, আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। শ্রীকান্ত আশ্চর্য। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে। শেষ চেষ্টা করেই দেখি না, জানি না। নীল কথার হাত ধরে সিঁড়ি বেয়ে নেমে সদর দরজার ঠিক সামনে চলে এসেছে। পাশেই নয়নতারা বেগম বসে আহাজারি করছেন। তার একমাত্র ছেলে, তার কলিজার টুকরো তাকে ছেড়ে চলে যাচ্ছে। তাই এবার তানিয়া এতক্ষণ তার বাবাকে বোঝাচ্ছিল নীলকে বাড়ি থেকে না তাড়াতে, কিন্তু নজরুল সাহেব তার নির্ণয় থেকে এক চুলো নড়েনি। কথা একবার নজরুল সাহেবের কাছে ক্ষমা চাইতে যাবে, কিন্তু নীল হাত টেনে আটকে ধরে কথাকে। চোখের ইশারায় সে বোঝায় কোনো লাভ হবে না। আর কোনো উপায় না পেয়ে নীল আর কথা সদর দরজার দিয়ে বেরিয়ে যেতে থাকে। তারা বাসা থেকে বেরিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে নজরুল সাহেব পিছন থেকে ডেকে ওঠেন, নীল, আমি তোমাকে আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছি, আমার বৌমা আর দাদাভাইকে নিয়ে যাচ্ছ কেন?
নজরুল সাহেবের কথায় নীল খানিকটা অবাক হয়ে কথার হাত ছেড়ে দেয়। নজরুল সাহেব বসা থেকে উঠে দাঁড়িয়ে আবার বলতে শুরু করেন, আমার বৌমা আর দাদাভাই কোথাও যাবে না। আমার বংশের প্রথম নাতি নাতনি আসতে চলছে, আর সে কিনা তোমার সাথে রাস্তায় রাস্তায় ঘুরবে? সে তো আমি হতে দিতে পারি না। এ বাড়ি থেকে তুমি একা যাবে। নজরুল সাহেবের কথায় নীল হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারছে না সে কি করবে। নয়নতারা বেগম স্বামীর কথা শুনে মনে হলো কান্নার বেগ আরও বাড়িয়ে দিলেন। কথার জন্য নজরুল সাহেবের এত দরদ, অথচ নিজের সন্তানকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন। কথা নীলের হাতের মুঠোয় থেকে নিজের হাত ছাড়িয়ে ধীর পায়ে নজরুল সাহেবের সামনে এসে দাঁড়ালো। বাবা, আপনার বৌমা যে তার স্বামীকে ছাড়া এই বাড়িতে থাকতে পারবে না। ভুল যা করার আমরা দুজনেই করেছি, শাস্তিও তো দুজনেরই পেতে হবে। আমি আমার নাতি নাতনি কষ্ট হতে দিতে পারবো না, তাই তোমরা এখানেই থাকবে, নীল যাবে। আপনার নাতি নাতনি তাদের বাবাকে ছাড়া কিভাবে থাকবে? আর আপনি বা আপনার বড় ছেলেকে ছাড়া কিভাবে থাকবেন? নজরুল সাহেব কিছুক্ষণ থম মেরে বসে রইলেন, হয়তো কিছু একটা চিন্তা করছেন। বাবা, আমরা ভুল করেছি, আমাদের কি একবার ক্ষমা করা যায় না? আমাদের ক্ষমা করে দিন বাবা, নিজেদের থেকে দূর করবেন না আমাদের। সন্তান ভুল করলে বাবা মা তাকে সঠিক পথ দেখায়, নিজেদের থেকে দূরে সরিয়ে দিলে ভুলটা কিভাবে শুধরাবো আমরা? একটা সুযোগ দিন আমাদের বাবা। কথাগুলো এক নাগাড়ে বলে কথা দম নিল। নীল এখনও লাগেজ হাতে আগের ভঙ্গিতে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নজরুল সাহেব কিছুক্ষণ বসে থেকে দাঁড়িয়ে নীলের কাছে গেলেন। আশ্চর্যজনকভাবে নীলকে জড়িয়ে ধরলেন নজরুল সাহেব। বাবার এভাবে জড়িয়ে ধরার অনুশোচনায় নীলের দুচোখ পানিতে পড়ে যায়। আমাকে ক্ষমা করে দাও বাবা, একটা সুযোগ দাও নিজের ভুলগুলো শুধরানোর। নিজের থেকে দূর করা দূর করো না বাবা, অন্য।